হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি বানিয়েছি আমড়ার চাটনি। এই চাটনিটা খেতে ভীষণ মজার হয়। তো দেখুন চাটনিটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। এই চাটনিটা কিভাবে এতটা সুন্দর করে বানিয়েছি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলুন দেখে নেই কিভাবে এই চাটনিটা তৈরি করা যায়। এখানে আমি 1 কেজি পরিমাণ আমড়া নিয়েছি। এই দেখুন আমড়াগুলো এরকম সাইজের, ছোট অথবা বড় যে কোনো সাইজের আমড়াই কিন্তু এখানে ব্যবহার করা যাবে। এখন এগুলোকে একটা পিলারের সাহায্যে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন এখানে একটা আমড়া খোসা ছাড়ানো হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলো আমড়াই কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি কুচি করে কেটে নিব। এই দেখুন আমড়াগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। মাঝখানে যে শক্ত অংশটা থাকে ওটা আমি ফেলে দিয়েছি। এরপর এগুলোকে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এগুলোকে সিদ্ধ করে নিব। তো চুলায় একটি প্যান বসিয়ে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি ধুয়ে রাখা আমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তো এখানে সবগুলো আমড়া দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি প্যানটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এই তো ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তো বেশ কিছুক্ষণ পরে আমড়াগুলো এরকম বলক উঠে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে, নয়তো পানিটা শুকিয়ে যাবে, আমড়াগুলো সিদ্ধ হয়ে নরম হবে না। তো আবার ঢেকে রেখে দিলাম। এই দেখুন বেশ কিছুক্ষণ পরে কিন্তু পানিটা শুকিয়ে গেছে আর আমড়াগুলো খুব নরম হয়ে গেছে। এখন একটা খুন্তি দিয়ে আমড়াগুলোকে এভাবে একটু থেতো করে নিব। চাইলে কিন্তু এখানে ব্লেন্ডও করা যাবে। আমি যেহেতু আজকে আমড়ার চাটনি তৈরি করব, তাই এগুলোকে আমি ব্লেন্ড করে নিব।
চাইলে আপনারা হাতেও কিন্তু আমড়াগুলোকে চটকে নিতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষা তেল, আর দিয়ে দিয়েছি এখানে গোটা গরম মশলা আর হচ্ছে দুটো তেজপাতা। এরপর একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ গোটা পাঁচফোড়ন। এতে করে চাটনির মধ্যে একটা সুন্দর সুগন্ধ অ্যাড হবে। তো নেড়ে চেড়ে পাঁচফোড়নটা একটু ভেজে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার নেড়ে চেড়ে আদা রসুন বাটাটা একটু ভেজে নিচ্ছি। এখানে আদা রসুন বাটাটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা সেই আমড়াগুলো। এই তো আমড়া বাটা এখানে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে তেলের সাথে এগুলোকে মিশিয়ে নিব। তো এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দিব কিছু গুঁড়া মশলা। এই তো এখানে আমি নিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর হচ্ছে 1 চা চামচ বিট লবণ। বিট লবণটা দেওয়ার ফলে চাটনিটা খেতে আরও বেশি মজার হবে। এবার মশলাগুলোকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে মশলাগুলো মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণ তেঁতুলের কাত। এই তো তেঁতুলগুলো আমি আগে থেকে কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা মিশিয়ে নিচ্ছি। আমড়ার আচারের মধ্যে তেঁতুলের কাত দিলে খেতে ভীষণ মজার হয়, আর চাটনিতে দিলে তো কোনো কথাই নেই। তো এটাকেও মিশিয়ে নিচ্ছি।
এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এটা দেওয়ার ফলে এই চাটনিটা 1 বছর পর্যন্ত কিন্তু খুবই ভালো থাকবে, ফ্রিজে রাখারও কোনো প্রয়োজন পড়বে না। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি। চাইলে এখানে সরিষা বাটাও কিন্তু দিয়ে দিতে পারেন। এবার নেড়েচেড়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুড়। এই তো এখানে আমি গুড় নিয়েছি, আপনারা চাইলে আর পাঁচফোড়নের গুঁড়োটা এভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন চাটনিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটাই শক্ত হয়ে যাবে। তো চুলাটা এখন বন্ধ করে দিয়েছি। এরপর আমি এটা ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো এই তো হয়ে গেল আমার আমড়ার চাটনি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। এটা খেতেও কিন্তু ভীষণ মজার একটি চাটনি। তো আপনারা এভাবে ট্রাই করলে কিন্তু আপনাদের চাটনিটাও খুব ভালো হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।